আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে চলে আসলাম যমুনা ভুয়াপুরের সাদা মোটা আস্তর বালু ভরতে গাড়িতে। তো এখন বালু দেখতেছি, এই যে আমাদের গাড়ি দাঁড় করানো, কারণ সবসময় বাছাইকৃত বালুটা লুট করি গাড়িতে। আমার দর্শক ভাইরা অনেক বিদেশ থেকে কল দেয়, এজন্য সবসময় সেরা বালুটা নিজে দেখে তারপর লুট করি। কারণ এই শুকরিয়া টিভি চ্যানেলে কোনোদিনই মিথ্যা কোনো কিছু ছাড়ি না ইনশাল্লাহ। যখন দুর্গাপুর ঘাট চালু আসছিল তখনও সত্য যা ভিডিও তাই দিছি, কিন্তু এখন ভুয়াপুরের বালু দিতেছি। যারা যমুনা ভুয়াপুরের বালু নিতে চান, সাদা মোটা আস্তর বালু, অবশ্যই যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট এই নম্বরে। এই যে নদী, সরাসরি একবারে নদী থেকে হাই কোয়ালিটির বালুটা, বাছাইকৃত বালুটা আমরা সবসময় গাড়িতে লুট করি। এই যে আমার ড্রাইভারও বালু দেখতেছে, এরপর আমিও নিজেও বালু সবসময় দেখে পয়েন্টে এসে তারপর বালু লুট করি, একবারে হাই ওভার করে গাড়ি।